নমস্কার, We Learn Investing আপনাদের সবাইকে স্বাগত। আজ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ।
নমস্কার।
আজকের প্রি মার্কেট আপডেটে আমরা একটু দেখে নেব বিশ্ব আর ভারতীয় অর্থনীতির কিছু জরুরি খবর, মানে আমাদের হাতে যে তথ্য আছে সেটা বিশ্লেষণ করেই।
একদম, চেষ্টা থাকবে একদম মূল বিষয়গুলো তুলে ধরার।
হ্যাঁ, মানে ডেটা আর রিপোর্টের গভীরে গিয়ে দেখতে হবে কোথায় সুযোগ আর কোথায় চ্যালেঞ্জ, তাই না?
ঠিক। চলুন তাহলে মার্কিন অর্থনীতি দিয়েই শুরু করা যাক।
অবশ্যই। ইউএস উইকলি জবলেস ক্লেমসের লেটেস্ট ডেটা তো এসে গেছে for the week ending fourth July, তাই তো?
হ্যাঁ, এসেছে। আর ইনিশিয়াল ক্লেমস কিন্তু অপ্রত্যাশিতভাবে কমেছে। সিজনালি অ্যাডজাস্টেড সংখ্যাটা দাঁড়িয়েছে two hundred twenty seven thousand.
ও, এটা তো প্রত্যাশার চেয়ে বেশ কম। এর মানে কি দাঁড়ায়? লেবার মার্কেট কি এখনও বেশ মানে স্ট্রং?
এক্স্যাক্টলি, মানে মার্কিন লেবার মার্কেট এখনও বেশ পোক্ত বলা যায়। যদিও জুনে unemployment rate four point one percent ছিল, কিন্তু জবলেস ক্লেমস কমছে। ফেড চেয়ারম্যান পাওয়েল যেমন বলছিলেন, একটা লো হায়ারিং, লো ফায়ারিং পরিস্থিতি।
মানে কর্মীরা চাকরি সহজে ছাড়ছে না, আবার নতুন নিয়োগও তেমন হচ্ছে না, এরকম?
অনেকটা তাই। যদিও কিছু টেক জায়ান্টস যেমন মাইক্রোসফট, ইন্টেল লে অফ করেছে, কিন্তু সার্বিক বেকারত্বের হারটা এমন জায়গায় যায়নি যে ফেড এখনই রেট কাট নিয়ে ভাববে।
তার মানে এই ডেটাটা দেখে Fed rate cut করার সম্ভাবনা আরও কমে গেল, তাই তো? কারণ মুদ্রাস্ফীতির চাপ কমার তেমন জোরালো ইঙ্গিত এটা নয়।
ঠিক ধরেছেন। যতক্ষণ না বেকারত্ব উল্লেখযোগ্যভাবে বাড়ছে বা ইনফ্লেশন কমার স্পষ্ট লক্ষণ আসছে, সেন্ট্রাল ব্যাংক সম্ভবত অপেক্ষা করবে। বুঝলেন তো, ডেটাটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার একটু আন্তর্জাতিক বাণিজ্যের দিকে তাকাই। ইন্ডিয়া আর ইউএসের মধ্যে স্টিল, অ্যালুমিনিয়াম ট্যারিফ নিয়ে একটা টানাপোড়েন চলছিল।
হ্যাঁ, সেই ব্যাপারে ইন্ডিয়া তার প্রস্তাবিত রিটালেটরি ডিউটিজ, মানে পাল্টা শুল্কের তালিকা WTO তে জমা দিয়েছে, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের কাছে।
আচ্ছা, ইউএস তো প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ চাপিয়েছিল, তারপর জুন থেকে কিছু জিনিসে ফিফটি পার্সেন্ট করে দিল।
হ্যাঁ, তো ভারতও এখন ইঙ্গিত দিচ্ছে তারাও মার্কিন আমদানির ওপর সমতুল্য শুল্ক বসাতে পারে। আলোচনা অবশ্য চলছে, তবে ভারত যে সহজে হার মানবে না, এটা তারই ইঙ্গিত।
আর ইউএস নাকি ব্রাজিলের ওপরেও মানে ফার্স্ট অগস্ট থেকে ফিফটি পার্সেন্ট ট্যারিফের হুমকি দিয়েছে।
ঠিক, এটাও একটা বড় খবর। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা অবশ্য বলেছেন তারাও পাল্টা শুল্ক বসাতে তৈরি। ফিফটি পার্সেন্ট ট্যারিফ কিন্তু বেশ উঁচু হার।
হ্যাঁ, অনেকটাই। আচ্ছা, ব্রাজিলের সাথে ইউএসের ট্রেড ভলিউম কেমন?
দু হাজার চব্বিশের ডেটা অনুযায়ী ব্রাজিল প্রায় চুয়াল্লিশ বিলিয়ন ডলারের মার্কিন পণ্য আমদানি করে আর প্রায় বিয়াল্লিশ বিলিয়ন ডলারের পণ্য আমেরিকায় রপ্তানি করে। মানে দুপক্ষের জন্যই এই ট্যারিফ যুদ্ধটা বেশ ক্ষতির কারণ হতে পারে।
হুম, বুঝলাম। বাণিজ্য যুদ্ধের এই আবহের মধ্যে টেক সেক্টর থেকে কিন্তু ভালো খবরও আছে। T S M C, Taiwan Semiconductor Manufacturing Company, ওদের জুন মাসের রেজাল্ট তো দারুণ এসেছে।
সত্যিই দারুণ। জুন মাসের revenue nine point zero two billion dollar. এটা কিন্তু গত বছরের একই সময়ের তুলনায়, মানে ওয়াইওয়াই বেসিসে ছাব্বিশ দশমিক নয় পার্সেন্ট বেশি। প্রত্যাশার চেয়েও ভালো।
Wow, twenty six point nine percent Y O Y growth. যদিও মান্থ অন মান্থ বা কোয়ার্টার অন কোয়ার্টার একটু কম।
হ্যাঁ, আগের মাসের, মানে মে মাসের তুলনায় সতেরো দশমিক সাত শতাংশ কম আর আগের কোয়ার্টারের তুলনায় পাঁচ শতাংশ কম। কিন্তু ওয়াই ও ওয়াই বৃদ্ধিটাই আসল কথা। ওদের মার্কেট শেয়ার বেড়ে এখন sixty seven point one percent. Semiconductor বাজারে ওদের ডমিন্যান্স আরও স্পষ্ট হচ্ছে।
দারুণ খবর এটা। এবার একটু ভারতের দিকে নজর ফেরাই। আইএমএফ ফিনটেক নোট নাকি বলছে ভারতের ইউপিআই এখন বিশ্বের largest retail fast payment system.
একদম। আর সংখ্যাটা শুনলে অবাক হবেন, মাসে প্রায় আঠারো বিলিয়ন ট্রানজ্যাকশন।
Eighteen billion, অবিশ্বাস্য!
হ্যাঁ, দু হাজার ষোলো সালে চালু হওয়ার পর থেকে এটা যেভাবে নগদ টাকার ব্যবহার কমিয়েছে আর ডিজিটাল পেমেন্টকে মানুষের অভ্যাসে পরিণত করেছে, সত্যিই অভাবনীয়। ভারতের ডিজিটাল ইকোনমির জন্য এটা বিরাট সাফল্য।
ভারতের এই ডিজিটাল গ্রোথ সত্যি দেখার মতো। আর এই ধরনের ফাইন্যান্সিয়াল ট্রেন্ডস, স্টক মার্কেটের খুঁটিনাটি নিয়ে আরও গভীরে জানতে আপনারা চোখ রাখতে পারেন We Learn Investing.
অবশ্যই।
আচ্ছা, এবার একটু স্টক স্পেসিফিক খবরে আসি। সেবি, মানে Securities and Exchange Board of India, আমেরিকার একটা ট্রেডিং ফার্ম জেন স্ট্রিটকে ব্যান করেছে। ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা বেশ বড় খবর। জেন স্ট্রিটের বিরুদ্ধে অভিযোগটা বেশ গুরুতর। front running, মানে আগাম খবর পেয়ে শেয়ার কেনা বেচা, আর ডেরিভেটিভ মার্কেটে হাই ফ্রিকোয়েন্সি অ্যালগরিদমস ব্যবহার করে ম্যানিপুলেশন।
মানে খুব দ্রুত অটোমেটেড ট্রেডিং করে বাজারকে প্রভাবিত করার চেষ্টা?
ঠিক তাই। অত্যন্ত দ্রুত গতিতে স্বয়ংক্রিয় ট্রেডিংয়ের মাধ্যমে লাভবান হওয়ার চেষ্টা। জেন স্ট্রিট অবশ্য সব অভিযোগ অস্বীকার করেছে।
কিন্তু মার্কেটে এর প্রভাব পড়েছে নিশ্চয়ই?
বেশ ভালোই পড়েছে। একটা অস্থিরতা তো তৈরি হয়েইছে। ইন্ডেক্স অপশন প্রিমিয়াম টার্নওভার বেশ খানিকটা কমে গেছে। বিশেষ করে নিফটি ব্যাংক ইন্ডেক্সের ভলিউম প্রায় অর্ধেক হয়ে গেছে।
অর্ধেক মানে কত থেকে কত?
ধরুন, আগের সেশনগুলোতে যেখানে প্রায় one point zero two billion share লেনদেন হচ্ছিল, সেটা এখন কমে প্রায় চারশো পঁচানব্বই পয়েন্ট ফাইভ সেভেন মিলিয়নের কাছাকাছি।
মনে হচ্ছে অন্য ট্রেডাররা একটু সাইড লাইনে চলে গেছে, ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে।
হুম, মানে একটা সাময়িক ভীতি বা সতর্কতা কাজ করছে। আচ্ছা, এবার রেজাল্টের কথায় আসা যাক। IT সেক্টরের রেজাল্ট আসা শুরু হয়েছে। টিসিএস এর Q one F Y twenty six result কেমন এলো?
টিসিএস এর রেজাল্টটা মানে একটু মিক্সড বলতে পারেন। রেভিনিউ কমেছে three point one percent Y O Y বেসিসে, যদি কনস্ট্যান্ট কারেন্সি টার্মসে দেখি, মানে কারেন্সি এফেক্ট বাদ দিলে।
কিন্তু অপারেটিং মার্জিন?
সেটা বেড়েছে, হ্যাঁ। অপারেটিং মার্জিন কিউও কিউ বেসিসে একটু বেড়েছে, থার্টি বিপিএস বেড়ে twenty four point five percent হয়েছে। আর আশার কথা হলো, টোটাল কন্ট্রাক্ট ভ্যালু বা টিসিভি, মানে নতুন অর্ডার, সেটা নাইন পয়েন্ট ফোর বিলিয়ন এসেছে, ওয়াইওয়াই প্রায় টেন পার্সেন্ট বেশি। মানে অর্ডার বুক কিন্তু বেশ ভালো।
তাহলে রেভিনিউ কমল কেন? অর্ডারগুলো কি মানে কাজে লাগছে না এখনো?
মনে হচ্ছে তাই। অর্ডার এলেও সেগুলোর র্যাম্প আপ বা কাজ শুরু হতে দেরি হচ্ছে। হতে পারে ক্লায়েন্টদের সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে বা গ্লোবাল ট্যারিফের প্রভাব, কে জানে। তবে এআই এর চাহিদা থাকায় হেডকাউন্ট প্রায় ছ হাজার বেড়েছে।
আচ্ছা, আর ভারতে?
ভারতে বিএসএনএল এর বড় অর্ডারটা শেষ হয়ে যাওয়ায় ইন্ডিয়া রেভিনিউ একুশ পার্সেন্ট কমেছে। সিইও অবশ্য পরের কোয়ার্টার থেকে উন্নতির আশা করছেন।
বুঝলাম। আর টাটা এলেক্সি? ওদের রেজাল্ট কেমন?
টাটা এলেক্সির ক্ষেত্রে চাপটা আরও স্পষ্ট। রেভিনিউ কমেছে চার পার্সেন্ট ওয়াইওয়াই, আর অপারেটিং প্রফিট তো বেশ খানিকটা পড়েছে, ছাব্বিশ পার্সেন্ট ওয়াইওয়াই।
ও, মার্জিন তাহলে নিশ্চয়ই কমেছে?
হ্যাঁ, ইবিআইটিএ মার্জিন টোয়েন্টি পয়েন্ট নাইন পার্সেন্টে নেমে এসেছে। গত বছর একই সময় ছিল সাত্তাইশ পয়েন্ট দুই পার্সেন্ট।
কারণটা কি বলছে ম্যানেজমেন্ট?
বলছে মিডিয়া বিজনেসে বিনিয়োগ আর ইউরোপ থেকে আসা রেভিনিউয়ের ভাগ ফর্টি টু পার্সেন্ট থেকে থার্টি নাইন পার্সেন্ট হয়েছে। তবে ওরা এইচ টু এফওয়াই টোয়েন্টি সিক্সে ট্রান্সপোর্টেশন সেগমেন্ট আর মার্সিডিজ বেঞ্জের সাথে চুক্তির হাত ধরে ঘুরে দাঁড়ানোর আশা করছে। এর প্রভাব কিন্তু কেপিআইটি, এলটিটিএস এর মতো অন্য IT কোম্পানিগুলোর উপরও পড়তে পারে।
তাহলে সব মিলিয়ে আজকের আলোচনা থেকে কি উঠে এলো? একদিকে মার্কিন জব মার্কেট এখনও বেশ শক্তিশালী, যা ফেডের সিদ্ধান্তে প্রভাব ফেলছে। অন্যদিকে আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে উত্তেজনা বাড়ছে।
ঠিক। আর টেক সেক্টরে টিএসএমসি ভালো ফল করলেও ভারতীয় IT সেক্টরে একটা মিশ্র ছবি। টিসিএস এর অর্ডার বুক ভালো, কিন্তু টাটা এলক্সির মতো কোম্পানি মার্জিন চাপে।
আর ভারতে ইউপিআই এর দুর্দান্ত সাফল্যের পাশাপাশি সেবির পদক্ষেপে মার্কেটে কিছুটা হলেও সতর্কতা দেখা যাচ্ছে।
একদম। এই সময়টা বেশ মানে ইন্টারেস্টিং। একদিকে গ্লোবাল অনিশ্চয়তা, অন্যদিকে ভারতের নিজস্ব শক্তি, যেমন ইউপিআই বা এআই অ্যাডপশন। আবার চ্যালেঞ্জও আছে, যেমন IT সেক্টরে স্লোডাউন বা রেগুলেটরি অ্যাকশন।
শ্রোতাদের জন্য তাহলে আজকের ভাবনার বিষয় এটাই হতে পারে, এই রকম একটা জটিল পরিস্থিতিতে যেখানে সুযোগ আর চ্যালেঞ্জ দুটোই পাশাপাশি আছে, সেখানে বিনিয়োগের ক্ষেত্রে বিচক্ষণতার সাথে পথ চলার কৌশল কি হওয়া উচিত?
ঠিক, নির্দিষ্ট কোনো টিপস নয়, কিন্তু নিজের স্ট্র্যাটেজিটা একবার ঝালিয়ে নেওয়ার বা পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার কথা ভাবার সময় এটা।
একদম। আজকের এই আলোচনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
We Learn Investing এর পক্ষ থেকে আজকের মতো বিদায়।
We Learn Investing এর পক্ষ থেকে বিদায়।